আসুন ডাক্তারবাবু, বসুন।
রিপোর্ট এসেছে?
হ্যাঁ।
আমি একটা ইঞ্জেকশন দিচ্ছি, এতে একটু আরাম পাবেন, ঠিক আছে? এনাকে একটা ওষুধ আর ইঞ্জেকশন লিখে দিচ্ছি, আনিয়ে নেবেন। ধরুন।
মামি, আমি এই মেডিসিন নিয়ে আসছি।
ওর হয়েছেটা কি? মানে কি প্রবলেম হচ্ছে? ও ঠিক তো হয়ে যাবে না তাড়াতাড়ি?
আপনি বাইরে আসুন, আপনার সঙ্গে কিছু কথা বলবো। রাজীবকে ওষুধ কে দিল?
আমি? কেন, কি হয়েছে?
আসলে ঘাবড়াবার কোনো ব্যাপার নেই, রাজীবের ওষুধের ওভারডোজ আর ফুড পয়জন হয়েছে। সময় থাকতে চিকিৎসা শুরু হয়ে গেছে, চিন্তার কোনো কারণ নেই, এখনই ঠিক হয়ে যাবে।
এটাই তো আমি চাই না।
তার মানে?
মানে রাজীবকে ঠিক করা চলবে না, বরং ওভারডোজ দিয়ে বা বিষ দিয়ে মেরে ফেলতে হবে।
না, রাজীব আমার বন্ধু, ওর সঙ্গে বেইমানি করতে পারবো না।
কত টাকা চাই তোমার এই কাজটা করার জন্যে?
দুটো পয়সার জন্য বন্ধুত্ব বিক্রি হয় না।
নিজের বন্ধুর সাথে শত্রুতা করতে পারবে না, কিন্তু নিজের বন্ধুর হট আর সুন্দরী বউকে দুঃখ দিতে পারো?
আচ্ছা, আপনি স্বামীকে মারতে কেন চাইছেন?
রাজীব নিজের সমস্ত প্রপার্টি নিজের ভাগনা অমিতের নামে করতে চায়, আর আমি চাই যে এই সমস্ত প্রপার্টি আমার ভাইরা পাক। ও বেঁচে থাকতে তো এরকম হতে পারে না, কিন্তু ওর মরার পর ওর সব প্রপার্টি আমার হয়ে যাবে। তারপর আমি এই প্রপার্টির যা ইচ্ছে করতে পারি, ওড়াতে পারি বা যা ইচ্ছে। তো করবে আমার এই কাজ?
এই প্ল্যানকে সাকসেসফুল করার জন্য এত সুন্দর একটা ঘুষ পাচ্ছি, এটা কে ছাড়তে চায় বলো? হ্যাঁ,
মামি,
হ্যাঁ,
রাজীবের জন্য একটা পয়জন ট্যাবলেট লিখে দিও,
হুম, ঠিক আছে,
যাতে ও সকাল অবধি শেষ হয়ে যায়।
হুম, ঠিক আছে,
মামা, হ্যাঁ, এই মামি কোথায় গো?
এখানেই আছি বাবা, তোমার মামি আর কোথায় যাবে? মুড ভালো ছিল না, অফ আছে একটু, তাই বালকনিতে চলে গেছিলাম তোমার মামার জন্যে।
দাও। অমিত,
হ্যাঁ
আর একটা ওষুধ লিখে দিচ্ছি, রাতে শোয়ার আগে খাইয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে মামি, আমি এই মেডিসিন নিয়ে আসছি, এই ওষুধটা রেখে নিন আপনি।
হ্যাঁ, thank you doctor.
মামা, আজকে একসাথে দুটো কাজ হয়ে গেছে। এই দেখুন, আপনার ওষুধও নিয়ে এসেছি আর প্রপার্টির কাজও হয়ে গেল। উকিল সাহেব এই পেপার আমায় দিয়ে দিলেন, আর উনি বললেন কি এর উপর উনি রেজিস্ট্রারের সাইনও নিয়ে নিয়েছেন। উনি বললেন শুধু আপনার সাইন এর উপর নিয়ে আমাকে এই পেপারটা ওনাকে জমা করে দিতে হবে, আর ব্যাস তার সাথেই সব প্রপার্টি আমার নামে হয়ে যাবে। এই নিন পেন।
এমনিতেও করতে তো ছিলই, কোথাও যেতে হবে না তাহলে।
এই নিজে আমি ধরে নিচ্ছি।
তুমি মামাকে নয়, মামার প্রপার্টিকে ভালোবাসো। এই জন্য তুমি মেডিসিন ছেড়ে এই ডকুমেন্ট তুলে এনেছো, আর তাও এখন করছো।
না মামি, আমার আমার এই মোটিভ একদম না। সেই তো
সেটা কি এই সময় বলাটা জরুরি ছিল?
ব্যাস করো তোমরা দুজন। আরে আমি অসুস্থ আছি, এই অবস্থায় পড়ে আছি, আর তোমরা দুজন ঝগড়া করে যাচ্ছ। উফ উফ, যখন দেখো বাচ্চাদের মতন ঝগড়া করতে থাকছো। মামি, মামার সাথে ভুল করছেন আপনি।
কি কি ভুল করেছি?
আমি খুব ভালো করে জেনে গেছি কি আপনি মামাকে মারতে চাইছেন।
What nonsense is this? কি প্রমাণ আছে তোমার কাছে?
প্রমাণ প্রমাণও শিগগিরই পেয়ে যাব আমি। আমি ডাক্তারকে ফোন করে দিয়েছি, শুধু একবার এসে যেতে দিন ওনায়।
অমিত, এটা খুবই ছোট একটা ইস্যু, let's solve this.
আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
Amit, please try to understand, please please Amit, চলো ভেতরে গিয়ে কথা বলি।
আমি ছাড়ুন আমায়। আমি আমি
চলো, let's go, চলো।
আমি দেখুন, বলুন কি বলতে চান আপনি? আরে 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 আপনি কি করছেন এটা?
অমিত, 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 অমিত ছাড়ো আমাকে।
আরে মামি, ছাড়ুন আমায়।
অমিত ছাড়ো বলছি, কি করছো?
আরে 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 কি, ছাড়ুন আমায় আপনি।
ছাড়ো, ছাড়ো। রাজীব, রাজীব দেখো, দেখো তোমার ভাগনা কি করছে আমার সাথে। He was trying to rape me.
না না মামা, মামি মিথ্যে কথা বলছে। ইনি নিজের কাপড় নিজেই নামিয়েছেন আর আমার সাথে জবরদস্তি করেছেন।
ওর শুরু থেকেই আমাদের প্রপার্টির উপর নজর ছিল, আর আমার ওপরও খারাপ নজর রাখতো। দেখো নি, অপেক্ষা করতে পারছিল না তোমার সুস্থ হওয়ার জন্যে, একটা সাইনের জন্যে। তাহলে দেখো আমার সাথে কি করলো এখন।
না মামা, ইনি একদম মিথ্যে কথা বলছেন, আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন।
দেখো এখন কত ভদ্র হচ্ছে। আমার ওপর গন্ধ নজর রেখেছিলে ঠিক আছে, নিজের মামাকেও তুমি ঠকাচ্ছ। এই দেখো, এই দেখো ওর ভিডিও।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর টাকাটাও আমি দিয়ে দেবো। ব্যাস একবার এই সব প্রপার্টি আমার মামা আমার নামে করে দিক। হ্যাঁ হ্যাঁ, কাজ হতে চলেছে, তুই টেনশন নিস না। মামা, এ এ এই ভিডিওর মধ্যে আমি নিজের বন্ধুর সাথে কথা বলছিলাম, এটার এই কথা থেকে কোনো নেওয়া দেওয়া নেই। এই মামি আমায় বলল কি আমার সাথে কথা বলতে চায়, আমি আমি বারণ করলাম। আমি আমি মামা আমি আমি সত্যি বলছি, উনি উনি মিথ্যে বলছেন। আমি ছাড়ুন আমাকে।
মামা, মামা আমার কথা মানুন। আমার তোর সব দরকারি জিনিসকে আমরা পুরো করেছি। ভেবেছিলাম সব প্রপার্টি, সব জমি তোকে দিয়ে দেবো, কিন্তু আমি জানতাম না তুই আমার পিঠের পেছনে নিজের মায়ের মতন মামির সাথে রেপ করার চেষ্টা করেছিস। মোহিনী, মোহিনী, তুমি হাসছো কেন?
তুই আমার একটা কাজ তো করে দিলি, এবার তুই নিজেও মরার জন্য তৈরি হয়ে যা।
বন্দুক সরাও মোহিনী, মোহিনী বন্দুক সরাও প্লিজ।
তুই কি ভাবলি তুই সব প্রপার্টি এই অমিতের নামে করে দিবি আর আমি চুপচাপ দেখতে থাকবো? না, এবার তুইও মরবি আর এই প্রপার্টি আমার হবে।
মোহিনী বন্দুক নিচে করো। হ্যাঁ হ্যাঁ
রাজীব, সরি বন্ধু, আমি তোকে আগে বলতে পারিনি। ও খুব ভালো ছেলে ছিল, এ তোর বিরুদ্ধে ফন্দি করছিল।
আপনি একদম চিন্তা করবেন না। হ্যাঁ ঠিক আছে, রাখছি। আরে ডাক্তারবাবু আপনি?
কেমন আছো? ভালো? ওষুধ নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ বলুন না।
কিছু বলার আছে তোমাকে। ওষুধ নিয়েছো? এতে ওষুধ নেই, বিষ আছে।
কি?
তোমার মামি তোমার মামাকে মারতে চায়,
এই, এটা আপনি কি বলছেন?
আমার কাছে প্রুফ আছে। শোনো,
রাজীব নিজের সমস্ত প্রপার্টি অমিতের নামে করতে চাইছে, আর আমি চাই যে সমস্ত প্রপার্টি আমার ভাইরা পাক। ও বেঁচে থাকলে তো এরকম হবে না, কিন্তু ওর মরার পর তো।
আমি তোমাকে পাঠিয়ে দেব। তুমি একটা কাজ করো, তুমি এখনই উকিলের কাছে যাও, সব ডকুমেন্টস নিয়ে এসো, তাতে মামার সই নাও, বুঝলে? এখনই যাও। আমি অমিতকে উকিলের কাছে পাঠিয়েছিলাম পেপারটা আনতে, আর ওই ওষুধ লেখার নামে ওর মনের ইচ্ছেকে জানার ছিল। সরি বন্ধু, আমি তোকে আগে বলতে পারিনি। সরি ভাই, তাহলে অমিতের প্রাণটা বাঁচত।
তাহলে আজকে তুমি আমাকেও মারতে চাইছিলে?
আজ আমি তো তোকে কবে থেকে মারতে চাইছিলাম। তুই কি ভাবছিস তোর উপরে ওই যে অ্যাটাক দুটো হয়েছিল সেটা কুলদীপ করিয়েছিল? না, সেটা আমার প্ল্যান ছিল। কিন্তু তোর ভাগ্য ভালো ছিল যে তুই বেঁচে গেলি। আর তৃতীয়বার ফুড পয়জনে, সেটা তো এই প্রতারকের জন্যে, এই প্রতারকের জন্য ফেল হয়েছে। কিন্তু আজ, আজ তুই বাঁচবি না।
আমাকে মারতে চাইছিলিস তুই? এবার দেখ ডাইন, আমি তোকে ছাড়বো না। তুই আমাকে ধোকা দিয়েছিস, আমার বিরুদ্ধে প্ল্যান করে আমার একমাত্র ভাঁজাকে অমিতকে মেরে ফেললি তুই। তোর বাঁচার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই তোর বাঁচার। হুম।